বেহাল স্বাস্থ্য পরিষেবা, রোগীদের উপযুক্ত চিকিৎসা পরিষেবা প্রদানে ব্যর্থ হাসপাতাল কর্তৃপক্ষ। এই সমস্ত অভিযোগ এনে সোমবার হেমতাবাদ হাসপাতালের সামনে বিক্ষোভ অবস্থান কর্মসূচিতে সামিল হলো ব্লক বিজেপি নেতৃত্ব। এদিন হাসপাতালের মূল ফটকের সামনে ধর্নায় বসে দলের নেতাকর্মীরা। ব্লক স্বাস্থ্য আধিকারিক আনসারুল হকের পদত্যাগের দাবিতে সরব হন তারা। উল্লেখ্য, দুদিন আগেই অ্যাম্বুলেন্স না পেয়ে অসুস্থ শিশু কন্যাকে নিয়ে দীর্ঘক্ষণ হাসপাতালে অপেক্ষা করতে হয় পরিজনদের। এই ঘটনায় হাসপাতালের বেহাল পরিষেবার অভিযোগ তুলেছে বিজেপি নেতৃত্ব। অন্যদিকে হাসপাতালের জরুরি বিভাগের সামনে মিডিয়ার প্রবেশে নিষেধাজ্ঞা জারি করে পোস্টার দেখা যায়, যা নিয়েও ছড়িয়েছে বিতর্ক। এহেন পোস্টারের নিন্দায় সোচ্চার হয়েছে বিজেপি নেতৃত্ব।
দিকটা একটু দেখবেন। আপনার কাছে অনুরোধ, হাত জোর করে হেমতাবাদবাসীর হয়ে আপনার কাছে অনুরোধ করে গেলাম, আমার হেমতাবাদবাসী জানে সুস্থ থাকে, আমার মা, আমার সন্তান। এই নিয়ে আমরা গত দু মাসে চারবার আসলাম হাসপাতালে। এই হাসপাতালের পরিষেবা, এই হাসপাতালে যে স্বাস্থ্য আধিকারিক রয়েছেন বিএমএস, উনি একেবারে শেষ করে দিয়েছেন। এই কিছুদিন আগে অ্যাম্বুলেন্সের অভাবে টোটোর মধ্যে একজন মায়ের প্রসব হলো। আবারও গত দুদিন আগে একজন চার মাসের শিশু, যার প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছিল, তার পরিবার অ্যাম্বুলেন্সের জন্য এক ঘন্টা বসে থাকেন, কিন্তু কোনো অ্যাম্বুলেন্স পায় না। এরপর তাদেরকে রায়গঞ্জ মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়। বারবার আমাদের হেমতাবাদবাসীর সঙ্গে কেনই বা এরকম করা হচ্ছে, তার আমরা জবাব চাচ্ছি। এবং ইনি কি করছেন, এখানে যে সমস্ত ডাক্তাররা ভালো পরিষেবা দিচ্ছেন তার সঙ্গে মনের মিল হচ্ছে না, তাদেরকে এখান থেকে ট্রান্সফার করে দিচ্ছেন। আমি এই স্বাস্থ্য আধিকারিককে ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, এবং অবিলম্বে তার পদত্যাগের দাবি আমরা করছি আজকে।